হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কন্ট্যাক্ট নাম্বার কিভাবে ব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার কিভাবে ব্লক করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটি বের করে নেবেন, যে নাম্বারটি ডিলিট করবেন। ধরে নিন এখানে আমি এই নাম্বারটি ব্লক করব, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটিতে ব্লক করব, তো এটিতে আপনি আপনার আঙ্গুল দিয়ে চেপে থাকবেন, চেপে থাকলে এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন ব্লকের অপশন চলে এসেছে এখানে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তো এই নাম্বারটি খুব সহজেই ব্লক হয়ে যাবে। তো চলুন আমি ক্লিক করে দেখাচ্ছি। তো এখানে ব্লকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিতে এখানে আপনার কাছে পারমিশন চেয়ে নিচ্ছে কি আপনি যদি এই নাম্বারটিকে ব্লক করে দেন তাহলে কল এবং কোনো এস এম এস আপনি এই নাম্বার থেকে পাবেন না। তো এখানে ব্লকের অপশন চলে এসেছে, আপনি ব্লক করতে চাইলে ব্লকে ক্লিক করবেন, নচেত আপনি ক্যান্সেলে ক্লিক করে দিতে পারেন। তো আমি ব্লক করে দেবো, তো এই ব্লকে ক্লিক করে দিচ্ছি। ব্লকে ক্লিক করে দিতে এখানে নাম্বারটি দেখতেই পাচ্ছেন ব্লকড হয়ে গেল। এখানে দেখে নিন আপনার এখানে ব্লকের অপশন চলে এসেছে। তো এভাবে আপনারা কন্ট্যাক্ট নাম্বার ব্লক করতে পারবেন।